মানে ছবিটা দেখলেই বুঝবেন একটা রাষ্ট্রদূতের সামনে পুরো চাকর বাকরের মতো, এই দেখুন চাকর বাকরের মতো বসে আছে, একদম হাত পা জড়ো করে চাকর বাকর যেন বসে থাকে ওরকম চাকর বাকরের মতো বসে আছে। তখন মালদ্বীপকে বলেছিল, আ বেটা ক্যা চাইয়ে তুই যে বল, মুখ তো খোল। চীন তো পয়সা নিয়ে বসে আছে, চীন বলে তোর কত টাকা চাই তুই বল। মালদ্বীপের প্রেসিডেন্টের পকেটে ভালো টাকা গুঁজে দিয়েছে। এই গল্পটা হওয়ার পর এবার স্পাই শিপের যে সমস্ত কর্মচারী আছে, সৈনিকরা রয়েছে, তারা ডাঙায় নেমে এইবারে তো অত্যাচারটা শুরু হয়েছে, এখন অত্যাচারটা শুরু হয়েছে। যা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র তো বাংলাদেশ তো জানে না কি কি হতে পারে, মালদ্বীপকে দেখে শিখুক। এই যখন সংঘাতটা যখন চূড়ান্ত হচ্ছে, সেই সময় আর একটা জিনিস হলো, সেটা হচ্ছে মালদ্বীপ তো ইসলামিক রাষ্ট্র, মালদ্বীপে আপনার মসজিদ আছে, মসজিদের ভেতরে সেনারা ঢুকে যাচ্ছে, চীনি সেনা জুতো ফুতো পরে মসজিদের ভেতরে ঢুকে যাচ্ছে। তো এরা কি করলো, জাহাজে করে সমস্ত শুয়োর নিয়ে এলো, শুয়োর নিয়ে এসে মালদ্বীপের মাটিতে শুয়োরকে কেটে সেই শুয়োরের মাংস রাস্তার উপরে বসে বসে ঝলসিয়ে ঝলসিয়ে বিয়ার দিয়ে খেতে শুরু করলো। নমস্কার, আমি Tarun Ghosh. মালদ্বীপের প্রেসিডেন্ট ডক্টর মোহাম্মদ মইজু, তার খবর পাওয়া গেছে, তিনি মালদ্বীপেই আছেন। এখন বহাল তবিয়াত আছেন কিনা সেটা তো আর বলা যাচ্ছে না। টাইমস অফ ইন্ডিয়ার একটা হিন্দি এডিশন আছে, তার নাম হচ্ছে নবভারত টাইমস, সেটা এনবিটি নামে পরিচিত। নবভারত টাইমস একটা খবর করেছে, আমি খবরটা পড়ছি। चीनी राजदूत के आगे क्यों गिड़गिड़ा रहे हैं मोहम्मद मैजू, मालदीव से आई तस्वीर ने चौंकाया। মানে ছবিটা দেখলেই বুঝবেন একটা রাষ্ট্রদূতের সামনে পুরো চাকর বাকরের মতো, এই দেখুন চাকর বাকরের মতো বসে আছে, একদম হাত পা জড়ো করে চাকর বাকর যেন বসে থাকে ওরকম চাকর বাকরের মতো বসে আছে। মালে থেকে খবরটা করা হয়েছে, मालदीव ने मालदीव में चीन की घुसपैठ काफी ज्यादा बढ़ गई है। इस कारण राष्ट्रपति मोहम्मद मैजू ने मैजू को देश के विकास कार्य के लिए चीनी राजदूत के आगे गिड़गिड़ाना पड़, पड़ रहा है। इसका सबूत मालदीव से आज आज ही आई एक तस्वीर है जिसकी खूब चर्चा की जा रही है। इस तस्वीर में राष्ट्रपति मैजू वांग लिक्सिंग के से बात करते नजर आए। इस दौरान मैजू का बॉडी लैंग्वेज किसी मजबूर व्यक्ति की तरह दिखाई दिया। पिछले साल मैजू के राष्ट्रपति बनने ही मालदीव पूरी तरह चीन की नियंत्रण में चला गया है। আচ্ছা, খবরটা তো হিন্দিতে, আমরা তো হিন্দিভাষী নই, ফলে পড়তে গেলে একটুখানি হোঁচট খাবো, আপনারা একটু মাপজোক করে দেবেন।
এখন মালদ্বীপের যখন প্রথম যখন চীন ঢুকেছিল তখন মালদ্বীপকে বলেছিল, আ বেটা ক্যা চাইয়ে তুই যে বল, মুহ তো খোল। চীন তো পয়সা নিয়ে বসে আছে। চীন বলে তোর কত টাকা চাই তুই বল। মালদ্বীপের প্রেসিডেন্টের পকেটে ভালো টাকা গুঁজে দিয়েছে। মালদ্বীপের শুধু চীন বলেছে যেমন করে হোক ভারতকে ওখান থেকে তাড়াও, তার জন্য যা টাকা লাগে আমি তাই দেবো। এইবারে তো মালদ্বীপের প্রেসিডেন্ট তো নির্বাচনে নেমে গেছে, নেমে গিয়ে ইন্ডিয়া ভারত বিরোধী কাজকর্ম করে ভারতকে ওখান থেকে তাড়িয়ে ফাড়িয়ে দিয়ে বস্তা বিছানা বেঁধে ভারত তো সব সৈন্য টৈন্য নিয়ে সমস্ত শ্রমিক, ডাক্তার, নার্স, হেলথ কেয়ার সমস্ত কর্মচারী সমস্ত তাদেরকে নিয়ে ভারত চলে এসছে। এইবার চীন ওখানে গিয়ে ছত্রিশটা দ্বীপ দখল করলো, কিছু টাকা ধার দিল, ছত্রিশটা দ্বীপ দখল করলো। দখল করে একটা চীনি জাহাজ সেইখানেতে, মানে গোয়েন্দা জাহাজ, স্পাইশিপ, সেখানে মজুত করে দিল। এই গল্পটা হওয়ার পর এবার স্পাইশিপের যে সমস্ত কর্মচারী আছে, সৈনিকরা রয়েছে, তারা ডাঙায় নেমে এইবারে তো অত্যাচারটা শুরু হয়েছে, এখন অত্যাচারটা শুরু হয়েছে। সেই প্রসঙ্গে বলছে, খবরটা অনেক লম্বা, আমি পুরোটা করলে পরে যদি আমি পুরোটা স্ক্রিনশট আপনাদের দিই তাহলে এডিট করতে আমার তিন ঘন্টা সময় লাগবে, বাকিটা আমি আপনাদের বলে দেবো। এবার হয়েছে কি, এবারে গল্পটা আপনাদের বলি। এসব আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র তো বাংলাদেশ তো জানে না কি কি হতে পারে, মালদ্বীপকে দেখে শিখুক। এবার হয়েছে কি, স্পাই শিপটাকে তো ওখানে ডক করে দিয়েছে। ডক করে দেওয়ার পর এইবারেতে স্পাই শিপের সমস্ত যা মানে সৈন্য ওই কি বলে কিছু ফিরিয়ে নেওয়া, কিছু নতুন করে পোস্টিং করা, এই সমস্ত, হ্যাঁ রিপোস্টিং, পোস্টিং, রিপোস্টিং, এই সমস্ত নাম করে ধরুন পাঁচ পাঁচটা সৈন্য নিয়ে যাচ্ছে, পঁচিশটাকে নামিয়ে দিয়ে যাচ্ছে। এবার তারা জাহাজ থেকে নেমে তারা সমুদ্রের পাড়ে আস্তে আস্তে সমস্ত ক্যাম্প খাটাতে শুরু করলো। এবার সমুদ্রের পাড় থেকে ধীরে ধীরে শহরের দিকে আস্তে আস্তে ক্যাম্পটা বাড়াতে শুরু করলো। সব থেকে ভয়ানক বিষয় যেটা হচ্ছে, এই চিনি জাহাজটা আসার পরেতে তারপর ধীরে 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 সমস্ত আপনার মাছ ধরা জাহাজগুলো আসতে শুরু করলো। চীনের চীনের আধুনিক মাছ ধরা জাহাজ। আর মালদ্বীপের মানুষের একটাই হচ্ছে রুজি রোজগার, সেটা হচ্ছে মাছ ধরা। আর তো ওখানে কোনো ফ্যাক্টরি ফ্যাক্টরি নেই। এবার চিনি জাহাজগুলো, মেছুরেগুলো যত মাছ আছে সমস্ত তুলে নিয়ে চলে যাচ্ছে।
এবং মানে মালদ্বীপের মানুষ যারা জেলে আছে তারা তো মাছ পাচ্ছে না, এবার তাই তো না খেয়ে মরার মতো অবস্থা। এই যখন সংঘাতটা যখন চূড়ান্ত হচ্ছে, সেই সময় আর একটা জিনিস হলো, সেটা হচ্ছে মালদ্বীপ তো ইসলামিক রাষ্ট্র, মালদ্বীপে আপনার মসজিদ আছে, মসজিদের ভেতরে সেনারা ঢুকে যাচ্ছে, চীনি সেনা জুতো ফুতো পরে মসজিদের ভেতরে ঢুকে যাচ্ছে, কি না তল্লাশি হবে, কারণ এখানে হচ্ছে চীনের বেস রয়েছে, ওটাকে বেস বানিয়ে নিয়েছে, অঘোষিত বেস বানিয়ে নিয়েছে, এখানে বেস আছে, সেই এখানে তল্লাশি করা হবে। ওই মালদ্বীপের সেনাদের সমস্ত সাথে নিয়ে এই সমস্ত কারবারগুলো হচ্ছে। তার থেকেও বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে মালদ্বীপের মানুষ যখন জল পাচ্ছে না, খাবার পাচ্ছে না, তারা কি করছে, মালদ্বীপের প্রাণীজ সম্পদ তারা ধরছে, ধরে ক্যাম্পের বাইরে বসে সেই মাছগুলোকে আগুনে ঝলসাচ্ছে, বিয়ার দিয়ে সেই মাছ খাচ্ছে। মালদ্বীপের মানুষ যখন এটা দেখছে তখন ভেতরে ভেতরে খেপছে। এইটাতে আগুনটা আরো ঘিয়ে আগুন পড়লো কখন জানেন? মালদ্বীপ একটা মুসলিম কান্ট্রি, মালদ্বীপে শুয়োর নিষিদ্ধ। এরা কি করলো, জাহাজে করে সমস্ত শুয়োর নিয়ে এলো, শুয়োর নিয়ে এসে মালদ্বীপের মাটিতে শুয়োরকে কেটে সেই শুয়োরের মাংস রাস্তার উপরে বসে বসে ঝলসিয়ে ঝলসিয়ে বিয়ার দিয়ে খেতে শুরু করলো। এটা যখনই হলো তখনই দেশের মানুষ গেল খেপে, এবং যারা সাংসদ ছিল, এই যে কংগ্রেসে গতকালকে যেটা বলেছিলাম কিছু সাংসদ ছিল, সেই সাংসদরাও ভেতরে ভেতরে খেপে গেল, কারণ তাদেরকে তো উত্তর দিতে হচ্ছে। সে যেখান থেকে নির্বাচিত হয়ে এসছে সেই নির্বাচিত প্রতিনিধি হিসেবে তাকে তো সবাই ধরছে, তাকে তো উত্তর দিতে হবে। তাই তারা করছে কি, এবার মা পিঠ বাঁচানোর জন্য, প্রহারেরা ধনঞ্জয় হবে নইলে, পিঠ বাঁচানোর জন্য মানে মইজুর সঙ্গে হাত ছেড়ে এবার তারা বিরোধী ক্যাম্পে যোগ দিতে শুরু করে দিয়েছে এবং তারা সংসদ বয়কট করছে। এদিকে সরকারের যখন এরকম অবস্থা, তখন মালদ্বীপের প্রেসিডেন্টের সামনে আর কোনো রাস্তা খোলা নেই। সেই রাজদূতের সামনে বসে হাত পা একেবারে জড়ো করে যে ম্যাডাম আপনি যে করেই হোক না কেন আপনি এদেরকে ফেরানোর ব্যবস্থা করুন, আদারওয়াইজ আমার সরকার টিকে থাকতে পারবে না। আর যে সমস্ত মানে এগুলো করা হয়েছিল, প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে মালদ্বীপে হসপিটাল করা হবে, মালদ্বীপে স্কুল করা হবে, বলে চীন বলেছিল তু মুহ তো খোল বেটা, তুঝে ক্যা চাইয়ে, हम हॉस्पिटल बना देंगे, हम स्कूल बना देंगे, हम कॉलेज बना देंगे, हम কি বলে ডাক্তার ভেজ দেখে আমি শ্রমিক ট্রমিক সব পাঠিয়ে দেবো, চিন্তা করিস না, তুই শুধু ভারতকে তাড়া। ওই গ্যাস খেয়ে কালিদাস হয়েছে, কালিদাস হয়ে এখন মালদ্বীপের প্রেসিডেন্টের অবস্থা খারাপ, মইজুর অবস্থা এখন খুব খারাপ। মইজু এখন চীনের প্রেসিডেন্টের সঙ্গে দেখা করতে পারছে না, প্রেসিডেন্ট টাইম দিচ্ছে না। জিনপিং জিনপিং অনেক বড় কাজের মধ্যে মাথা দিয়ে দিয়েছে, জিনপিং এর যা পাওয়ার পাওয়া হয়ে গেছে। এবার চীনি রাষ্ট্রদূতকে ধরে হাতে পায়ে ধরে ম্যাডাম আপনি আমাকে বাঁচান এই সমস্ত করছে। আমার পার্শ্ববর্তী রাষ্ট্র, আমাদের যে রাষ্ট্র বাংলাদেশ, তারা দশটা চীনে গিয়ে দশটা চুক্তি করে এসেছে হাসিনা সরকার। এই দশটা চুক্তি করার জন্য কিন্তু শ্রীলঙ্কা ডুবেছিল, লাওস ডুবেছে, নেপাল ডুবেছে এবং মালদ্বীপ ডুবেছে। এই চুক্তিগুলো কি কি চুক্তি হয়েছে আমি সমস্ত জোগাড় করেছি। আগামীকাল এইটা নিয়ে একটা ভিডিও করব। বাংলাদেশের মানুষ আগে থেকে সাবধান হন, নইলে আপনাদের মাটিতে কিন্তু ওই শুয়োরের শুয়োর কাটা হবে এবং শুয়োরের মাংস ঝলসিয়ে খাওয়া হবে এবং বিয়ার দিয়ে আপনাদের আপনাদের সমুদ্রের মাছ, আপনাদের জেলেরা সমুদ্রের মাছ না খেয়ে মাছ ধরতে পারবে না, না খেয়ে মরে যাবে। সমস্ত ট্রলার ঢুকে সমস্ত মাছ নিয়ে চলে যাবে। কাকে ইলিশ বেচবেন আপনারা? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।